আলোকিত সমাজ বিনির্মাণের লক্ষ্যে চন্দনাইশ পৌরসভার আট নং ওয়ার্ডে কিশোরদের অংশগ্রহণে গঠিত হয় হিলফুল ফুযুল সৈয়দ বুলার তালুক একতা সংঘ। গেল তেইশ ডিসেম্বর সোমবার অত্র সংগঠনের আয়োজনে বুলার তালুক শাহী জামে মসজিদ প্রাঙ্গণে সৈয়দ বুলার তালুক শাহী জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ এর সভাপতিত্বে এবং দক্ষিণ জেলা যুবদল সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন chairman mega group and Al Amin memorial trust lion Alhaj Rafiqul Islam.
এরপর আমাদের সভাপতি মহোদয় ওয়াজ করে আপনাদের আপ্যায়নের ব্যবস্থা আমরা শুরু করবো। ভালো পথ যায়, ভালো রাস্তা যায়, ভালো সুশিক্ষা পায়, ভবিষ্যৎ বড় যেন সুন্দর চাকরি ব্যবসা বাণিজ্য করি।
প্রধান অতিথি লায়ন আলহাজ রফিকুল ইসলাম বলেন, আদর্শ সমাজ বিনির্মাণে এবং অপরাধ দমনে ইসলামী শিক্ষার বিকল্প নেই। আল্লাহর বাণী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ একমাত্র সঠিক পথ উল্লেখ করে তিনি আরও বলেন, প্রখ্যাত আলেমে দিনদের অংশগ্রহণে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করার মাধ্যমে আত্মাকে বিশুদ্ধ করা সম্ভব, যে কারণে আগামী দিনগুলোতে আরও বড় পরিসরে দিনী জলসার আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন তিনি। মাহফিলে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদউদ্দিন ফারুক। প্রধান ওয়াইএস ছিলেন হজরত জঙ্গলি পীর ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা সুপার মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ রজবী। বিশেষ ওয়াইএস ছিলেন তাজবিদুল কোরআন আইডিয়াল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আনোয়ারুল আজিম, হাশিমপুর ইসলামিয়া কামিল মাদ্রাসা সিনিয়র মোদারেজ মাওলানা মোহাম্মদ মঞ্জুর আলম, সৈয়দ বুলার তালুক শাহী জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ হাসান শরীফ। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন অক্সিজেন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, ইসাহাক মেম্বার, চন্দনাইশ পৌরসভা এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার উদ্দিন, চন্দনাইশ পৌরসভা এলডিপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, জগির সওদাগর, আব্দুর রহিম সওদাগর, মনির সওদাগর প্রমুখ। মাহফিলকে কেন্দ্র করে কোরআন খতমের আয়োজন করা হয়। এ সময় হিলফুল ফুযুল সৈয়দ বুলার তালুক একতা সংঘের এমন মহতি উদ্যোগকে স্বাগত জানান প্রধান অতিথি লায়ন আলহাজ রফিকুল ইসলাম। সেই সাথে সংগঠনটির কল্যাণমূলক যে কোনো কর্মকাণ্ডে সহযোগিতার আশ্বাস দেন।
তুমি সৃজিয়েছ সুন্দর এই ধরণী, তুমি সৃজিয়েছ সুন্দর এই ধরণী, অবারিত নীল আসমান, পাখির গানে গানে ফুলে ঘানে ঘানে মুখরিত এ জাহান। তুমি সৃজিয়েছ সুন্দর এই ধরণী, অবারিত নীল আসমান, পাখির গানে গানে ফুলে গানে গানে মুখরিত এ জাহান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান। সৃজিয়েছ তুমি ওই রাতের তারা, দ্বাদশী চাঁদের আলো জোছনা ধারা। সৃজিয়েছ তুমি ওই রাতের তারা, দ্বাদশী চাঁদের আলো জোছনা ধারা। গোলাপের শোভা কি যে মনোলোভা, গোলাপের শোভা কি যে মনোলোভা, মহিমা তোমার প্রভু সে তো অফুরান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান। সারি সারি মহুয়ার নিপুণ ছবি, মমতা মাধুরী দিয়ে সৃজিলে সবই। সারি সারি মহুয়ার নিপুণ ছবি, মমতা মাধুরী দিয়ে সৃজিলে সবই। জোনাকির আলো লাগে কি যে ভালো, জোনাকির আলো লাগে কি যে ভালো, কুহু কুহু কোকিলেরা গাইতো গান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।